গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে বলো গুড মর্নিং। আমার পাপ্পা গুড মর্নিং হইছে, গুড মর্নিং। শোনাও একটু আদর করে দাও মাম্মামকে, একটু আদর করে দাও।
আসসালামু আলাইকুম, welcome back. আর আজকে সকাল সকাল আমি আমার ছেলেকে নিয়ে খুব কাদল করতেছিলাম। আর তারপর এই তো আমার বাসার সামনে এরকম একটা সুন্দর কি ফুল বলে এটাকে আমি আসলে জানি না, এটা রাতে খুবই সুন্দর স্মেল হয়, দিনের বেলা ফোটে না, রাতেই ফোটে। আর এই তো আমার ভাইকে দাঁড়ায় আসছে মোটরসাইকেল নিয়ে। আর ভয়েস দেওয়ার সময় আমার ছেলে অনেক বেশি লাফালাফি করতেছে, ওর ভয়েস পাওয়া যাচ্ছে হয়তো বা। যাই হোক, আমি আমার ভাইয়ের মোটরসাইকেলে চড়ে একটু নার্সারিতে গিয়েছিলাম। আমাদের গ্রামের রাস্তাটা আপনাদেরকে দেখাই, কি যে দারুণ। আর আজকে ওয়েদারটা এত ভালো ছিল, রাতে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে আর সকালবেলা ওয়েদার অনেক সুন্দর ছিল। তারপর দুই ভাই বোন গল্প করতে করতে আমরা চলে গিয়েছিলাম নার্সারিতে। আর নার্সারিতে আসলে ফুলের গাছ পাই নাই, তারপর বাসায় চলে আসছি। এবার আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার মায়ের লাউ গাছ। এখানে একসাথে কতগুলো লাউ ধরছে জাস্ট দেখেন, মানে আনলিমিটেড। আমি তো পুরাই অবাক। আমি অবশ্যই এখান থেকে দুই তিনটা লাউ বাসায় নিয়ে যাব। তারপর এই যে দেখেন এদিকে লাউ, এখানে প্রায় ছয় সাতটা লাউয়ের বেশি হয়তো বা ধরেছিল, আমি আসলে কাউন্ট করি নাই। আর এখানে না সিমের গাছও আছে, সিম সিমও ধরাচ্ছিল, লাউও ধরাচ্ছিল, এবং এগুলো এত কিউট কিউট, মানে ছোট ছোট দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এই লাউগুলোর স্বাদ খুব, আমরা খেয়েছি বাসায় সবজি করে, অনেক মজা। আর এটা হচ্ছে আমার বাড়ির লোক। তারপরে তো আমার মা দেখি যে রান্না শুরু করে দিয়েছে সকাল সকাল, কারণ তার জামাই আজকে আসবে। আম্মু চুলায় রান্না করে। আর এই জায়গাটা এত সুন্দর, উপরে আপনারা খেয়াল করে দেখবেন এখানে একটা লাউয়ের মাচা, এটাকে আমরা জাংলি বলি, লাউয়ের জাংলি। এদিকে আম্মুর রান্না হয়ে গেছে, রান্না শেষ প্রায়। আর এটা দেখেন আম্মু কিসে পিষতেছে, মানে কারেন্ট ছিল না এই জন্য ব্লেন্ডার ইউজ করতে পারতেছিল না, তাই এটাতেই পিষে নিচ্ছিল। আর এই তো আমার ভাই রোমিও বসেছিল আম্মুর পাশে। তো আমরা একটু গল্পগুজব করতে করতে এখানে আম্মুর রান্না প্রায় অলমোস্ট শেষ। এবার আমি আমার ছেলেকে একটু গোসল করাবো। ও অনেকক্ষণ থেকেই আমাদের সাথে এখানে বসেছিল, তো ওকে আমি একদম প্রিপেয়ার করাচ্ছিলাম গোসল করার জন্য।
আমার মায়ের রান্না শেষ। এদিকে আমার ছেলে আর থাকবে না।
আর থাকবে না, ওকে গোসল করাইতে হবে।
বাবুকে আমি ফ্রেশ করিয়ে একদম চলে গেলাম দুপুরে খাওয়া দাওয়ায়। আজকে ছিল জুম্মার দিন, আমার চাচা এসেছিল, আমার ফুফাতো ভাই এসেছিল, তো আম্মু এদিকে টেবিল রেডি করতেছিল। এই তো সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। ফ্যামিলি মেম্বারদের সাথে আসলে একসাথে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। আর এই যে আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে আমি খাওয়ার পরে একটু বসেছিলাম, জিবা দেখাচ্ছে, খুবই দুষ্ট হয়ে গেছে একদম, মানে বলার বাইরে। আর বিকেলবেলা এই তো তোর নানির সাথে নানুর সাথে সে একটু উঠানে খেলতেছিল, মানে হচ্ছে তার নানি এখন তাকে ঘুরতে নিয়ে যাবে। প্রতিদিনের কাজ এটা আম্মুর, বিকেলবেলা ওকে একটু নিয়ে বাইরে হাঁটে, একটু ঘুরে বেড়ায়। আর তারপর এই তো আমিও একটু আম্মুর সাথে বের হয়ে গেছিলাম বেড়াতে। আর সন্ধ্যার পর আমাদের ভাইয়া চলে এসেছিলো, তো এখানে আমরা নাস্তা রেডি করে নাস্তা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে, যদি আমি ভিডিও করতে পারি, কারণ আমার ছেলেকে নিয়ে আসলে ভিডিও করা পসিবল হয় না। ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। Thanks for watching, tata.